সো কীভাবে আপনারা ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি পরিবর্তন করবেন? প্রথমেই আপনারা যেটা করবেন, এই ক্রোম ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখবেন W W W dot YouTube dot com. তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই থ্রি ডট মেনুতে গিয়ে এই ডেস্কটপ সাইটটি টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এই যে নিচে যে একটি চ্যানেল আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উপরে যে ভিউ চ্যানেল আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কাস্টমাইজ চ্যানেল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নেটওয়ার্কের সমস্যা একটু। এরকম ইন্টারফেস চলে আসার পরে নিচে দেখবেন, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, নিচে দেখবেন সেটিং অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপলোড ডিফল্টস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আসার পরে এই অ্যাডভান্স অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যেখানে ক্যাটাগরি, এখানে এই ক্যাটাগরি আপনার যেটা পছন্দ সেটাই দিয়ে দিবেন। এখানে অনেক ক্যাটাগরি আছে, আপনি চাইলে যে কোনো ক্যাটাগরি দিতে পারেন।